মানুষ হয়ে জন্মেছ, স্রষ্টা মানুষ করে পাঠিয়েছেন, এবার তার কৃতজ্ঞতা রিফান্ড করো, করতেই হবে সেটা, নয়তো কিন্তু প্রচণ্ডভাবে কর্মফল আসবে। তাই এইদিকে ওদিকে না তাকিয়ে সারাদিন নিজের কাজ তো করতেই হবে, যেই কাজে ব্যস্ত, এবং সেই কাজটা যেন অতীব ভালো হয় এবং নিরপেক্ষ হয়, উপকারী হয়, এইভাবে কাজ করতে হবে। কেননা সর্বোচ্চ বুদ্ধি সম্পন্ন জীব হিসাবে স্রষ্টা পাঠিয়েছেন, আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছে, সবাইকে পাঠিয়েছে, যাদেরকে পশু পাখি করে তো আর পাঠায়নি, কুকুর শুয়োর গরু বাছুর করে তো আর পাঠায়নি। তাহলে মানুষ হিসাবে যখন পাঠিয়েছেন উনি, তখন তার তো কৃতজ্ঞতা দিতেই হবে না? তার কৃতার্থ যখন আমরা হয়েছি, এখন উল্টোপাল্টা কাজে ব্যয় করলে তো সেটা চলবে না। তো চললেও তো তার ফল হাতে নাতে পাওয়াই যাচ্ছে। তো আমরা তো দেখতেই পাচ্ছি ধর্মীয় উগ্রপন্থী বলো, ধর্মীয় গুরু বলো, নেতা বলো, বা ধর্মকে সামনে রেখে যারা আখের গোছাচ্ছে তাদের কী হাল হয়। হয়তো সেই পরিণতিগুলি একেবারে ঢাকঢোল পিটিয়ে মাইক নিয়ে বাইরে বেরোচ্ছে না কথাগুলো, যাতে লোকে ভাবে যে ওদের খুব ভালো কাজ হয়েছে, ওদের পরিণতি খুব ভালো হয়েছে, ওদের শেষটা খুব ভালো। এরা কর্মফলে হয় না এদের কাছে, এরা ধর্মকর্ম করে আর যত অনৈতিক কাজ করবে, অধর্ম কাজ করবে, অমানবিক কাজ করবে, এরা বেশ সুন্দর কেটে যাচ্ছে এদের দিন। কখনোই না। সুতরাং ওইসব ফালতু কথা ভাবলেও চলবে না, নিজেরটা ভাবো। বলে না, চাচা আপন প্রাণ বাঁচা, সুতরাং বাঁচাতেই হবে। কেননা ওপরওয়ালার নজরের বাইরে কিন্তু আমরা নেই এবং তার হাতের পুতুল আমরা, তার মর্জির দাস আমরা। তাকে রাগিয়ে লাভ নেই, কোনো ধর্মগুরুই বাঁচাতে পারবে না, বাপ বাপকেও ছাড়বে না, ছেলে খারাপ হলে বাবা তার নিজের পুণ্য দিয়ে ছেলেকে বাঁচাতে পারবে না, আবার ছেলের পুণ্য দিয়ে পাপী বাবা বাঁচতে পারবে না। সুতরাং নিজেরটা নিজে, সবাই ভালো থাকো, সবাই ভালো করো, সবাই ভালো মানুষ হও, ভালো কথা শুনবো, ভালো কথা বলবো এবং ভালো মানুষ হবো। কে কী বললো, পৃথিবীতে কী চললো, খারাপ জিনিসের দিকে তাকানোই যাবে না একদম। দরকার হলে গাছের দিকে তাকিয়ে থাকবে, পশু পাখির সেবা যত্ন করবে, নিজে গুনগুন করে দুটো গান করবে, আর নিজের সব ভালো কাজ করো, সব ভালো কাজ, নিজেরটাও ভালো কাজ করো, এমন কাজ করো যাতে আরও দশের উপকার হয়। ব্যাস, মরে তো যাবো এমনিতেই, আবার কি? বেঁচে থাকাটাই তো একটা রহস্য যে কেন বেঁচে আছি, যখন তখন মৃত্যু। তাহলে ফালতু এর ওর কথা শুনে তো লাভ নেই, যারা ফালতু কথা বলে এবং তোমাকে লেলিয়ে দেয় অন্যান্য সব হিংস্র কাজে, খারাপ কাজে, সুতরাং তাদের কথা শুনবো না, কালা হয়ে থাকবো তার সামনে। ব্যাস, এবার নিজের ভালো কাজ করো। আরে নিজেরও তো কিছু বিচারবোধ আছে, তাই না? যে কেন খারাপ কাজটা করবো, লেলিয়ে দিলেই করবো? আমরা কি কুকুর ছাগল নাকি যে বললেই হয়ে গেলে? তাহলে কেউ যদি ওখানে গু খেতে বলে তাহলে তো আমাকে গু খেতে হয়। তুমি কি সেটা করবে? তোমাকে কেউ যদি বলে গু খা, তুমি কি গু খাবে? নিশ্চয়ই খাবে না। সেটার যখন বোধ আছে তাহলে খারাপ কথা বললে বা উস্কানি দিলেই আমরা লেজ নাড়াতে নাড়াতে যাবো কিসের জন্য? নিজের বোধ নেই যে এটা কত বড় অন্যায় কাজ, অন্যায্য কাজ, মিথ্যাচার কাজ, কত বড় অমানবিক কাজ। তাহলে আমাদের ছেড়ে কথা বলবে কাউকে? কাউকেই ছেড়ে কথা বলবে না ওপরওয়ালা। তিনি পাঠিয়েছেন, তিনি সর্বশক্তিমান, তিনি তো আর আমাদের বস নন, আর তিনি আমাদের পয়সা খান না। সুতরাং আর আমাদের গায়ের জোরকে উনি তোয়াক্কাই করেন না, এক ফু দেবে তিন রোগে আমরা উল্টে পাল্টে মরে থাকবো, তাহলে অ্যাক্সিডেন্টে মরে থাকবো, তাহলে কে কাকে কবে বাঁচাতে পেরেছে? সুতরাং রাগ করিয়ে তাদেরকে লাভ নেই, আমরা আমাদের ভালো কাজে চলবো। কিছু ইসে দিলাম, ধর্মীয় লেখা পড়বে বা না পড়বে, কিন্তু ভালোভাবে থাকবো, শুধু এটাই চিন্তা। ভালো কাজ করব, ভালোভাবে থাকবো, যে কয়দিনই বাঁচি, 1 বছর বাঁচি আর 100 বছর বাঁচি, যাতে কর্মফলটা ভোগ করতে না হয়। কেউ লেলিয়ে দিলেও দৌড়ানো যাবে না, আমরা কিন্তু কুকুর না, আমরা কিন্তু মানুষ, সর্ববুদ্ধি সম্পন্ন মানুষ আমরা। সুতরাং এই বিভেদটা রাখতেই হবে।